হাজার হাজার মেয়ের মন ভাঙ্গা তৌহিদ আফ্রিদি বিয়া করে লাইলো। এটা আমার সারা মনে একটাই প্রশ্ন, ব্লগটা কবে আইবো?
দর্শক, কি আর কোনো দুঃখের কথা, আমি রাজু খান। আচ্ছা, এই মেয়েটারে কি করতে বলেন দর্শক কন্ত দিহি? আমি সামনে পাইলে একদম শুকনা মরিচ দিয়ে ভর্তা কইরে একবারে বেগুন ভর্তার মতো খায়া লাইতাম। কি আর লাগে জানেন, বাংলাদেশের বিখ্যাত ইউটিউবার তৌহিদ আফ্রিদি, সে কবে বিয়ে করব, কবে ব্লগ করব, এই মেয়েটা এত খোঁচার লাভ কি আপনারা এখন? বাংলাদেশে ভাই কিছু কিছু প্রতিবন্ধী টিকটকার যে রয়েছে ভাই, এগুলো দেখলে ভাই শরীরটা match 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 করে ওঠে, মনে হয় একবারে এই এগুলো ধইরে পোনা মাছের মতো ভর্তা কইরে চুপুস মেরে খেয়ালাই, বুঝছেন দর্শক? কি করবো, ভাল লাগে না আর কোন। আপনাদের সাথে প্রতিদিন কথা বলতে আমি রাজু খান আসি, কিসের লাগে আসি জানেন? এই যে এগুলি প্রতিবন্ধীদের কিছু বলবার জন্যে। যদি মনে হয় আমার সামনে দুই একটা প্রতিবন্ধী পড়ে তো এরকম টিকটকার, তাহলে মনে হয় একদম জুতা দিয়ে খুলে ওই যে দেখতাম আগে জুতার নিচে কোনটা আগে বড় বড় বিট আছে, ওটাতে বাইরে একদমের মধ্যে 5,000 চেপটা বানাইলাম রুটি নালা, বুঝছেন দর্শক? তো দর্শক, এই যে তৌহিদ আফ্রিদি ভাইয়ের নামে মনে করেন বিখ্যাত একজন ব্লগার, বাংলাদেশের বিখ্যাত ইউটিউবার তৌহিদ আফ্রিদি একজন বিশাল বড় সেলিব্রিটি ভাই, বুঝছেন? এই সেলিব্রিটি ভাই কদিন আগে বিয়ে করছে ভাই, বুঝছেন? বিয়ে করছে, এখন কিছু কিছু মেয়ের কুটকুরানি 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 উঠে গেছে, বুঝছেন? মানে যদি বিয়ে হওয়ার পাইতো তৌহিদ আফ্রিদি ভাইয়ের কাছে।